আসসালামু আলাইকুম। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা সুস্থ সবল অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিমের জন্য খামার শুরু করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে নিয়ম অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট করা বিভিন্ন বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আমাদের ঠিকানা Sirajganj Ullapara, US agro farm and hatchery. আমরা আমাদের নিজস্ব খামারে অভিজ্ঞ লোক দ্বারা খুবই যত্ন সহকারে মুরগিগুলো পালন করিয়ে থাকি এবং খুবই দক্ষতার সাথে ভ্যাকসিনগুলো কমপ্লিট করে থাকি। তাই ডিম পাড়ানোর জন্য অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে পালন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প পুঁজিতে বেকারত্ব দূর করতে আপনিও শুরু করতে পারেন আপনার বাড়ির আঙ্গিনায় অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার। অনেক বেকার ভাই বোনেরা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি পালন করে স্বাবলম্বী হয়েছেন। এজন্য অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির চাহিদা দিন দিন বেড়েই চলেছে। মিশরীয় ফাওমি মুরগির ডিমগুলো দেখতে অনেকটা দেশি মুরগির ডিমের মতো হওয়াতে বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এবং মুরগিগুলো ছোট আকৃতির হওয়াতে অল্প জায়গাতে অধিক মুরগি লালন পালন করা যায়। অন্যান্য মুরগির তুলনায় অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এজন্য বাংলাদেশের আবহাওয়ায় মিশরীয় ফাওমি মুরগি পালন ঝুঁকিমুক্ত। ধন্যবাদ।